আজকে হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বড় পদ্মা বলে একটা জায়গায়, সেই জায়গাতে যাচ্ছি।
ভোলা মাছ নিয়ে, ভোলা মাছ।
ভোলা আজকে ভোলা মাছের বারবিকিউ হবে, তা আপনারা চলুন।
ভোলা মাছ। চলো, মেঘলা আকাশ, রাস্তাটাও খুব সুন্দর।
হুম, বৃষ্টি হয়তো আসবে, যার জন্য আমাদের যেতে হচ্ছে।
বন্ধুরা মনে হচ্ছে বৃষ্টি হবে, তো আজকে যাই হোক না কেন আজকে আমরা
এইখানে এইখানে আছে এই যে
আজকে ভোলা মাছের একটা ডিশ দেখাতে পারবো কি না এখন দেখতে থাকো। খুব বাজে ওয়েদার।
করছি, অলরেডি করছি। তো আমরা অলরেডি এই পারে এসে গেছি সবাই। তাই যে দেখুন ফার্স্ট ছিলাম ওই পারে আমরা, ওই যে ওই পারটা দেখছে, ওই পারে ছিলাম আমরা। কেন এটা এই যে পাতা পাতানো হয়ে গেছে অলরেডি, মাছ এখন বের হচ্ছে আমাদের। দেখো এটা কি মাছ সবাই বলো তো দেখি।
এটা আছে ভোলা মাছ।
দাদা পাশ থেকে বললো ভোলা মাছ।
এই পদ্মা থেকে ধরা, পদ্মা থেকে ধরা, এই পদ্মা থেকে ধরা ভোলা মাছ
এই যে পদ্মা থেকে ধরা, এই পদ্মা থেকে ধরা ভোলা মাছ, কচুরি পানা ভর্তি, তোমরা কেউ জল দেখতে পারবে না।
থেকে ধরা। পানি। চলো, পদ্মা থেকে ধরেছি ভোলা মাছ।
নাও এবার মাছ, এবার মাছটা ছোলা হবে।
চলো।
All eyes on me. Live the life of a thug nigga until the day I die. Live the life of a boss player. All eyes on me. Live the life of a thug nigga till the day I die. Live the life of a boss player.
Already আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। যত মশলা দেখছো এগুলো আমরা বাড়ির থেকে রেডি করে এনেছিলাম, হলুদ, নুন, লঙ্কা, ধনেপাতা, যত মশলা আছে। তো এখন আমরা এটা ভালো করে মাখানো হয়ে গেছে। তা এখন আমরা এটাকে পেপারে মুড়িয়ে আগুনে দিয়ে দিতে পারি।
Up in the Benz, but with the bulletproof vest. Make sure your eyes is on the meal ticket. Get your money, motherfucker. Let's get rich and we'll kick it. All eyes on me. Live the life as a thug nigga until the day I die. Live the life as a boss player. All eyes on me.
Maach ready হয়ে গেছে, ওই যে অলরেডি পাতায় মোড়া হয়ে গেছে। তো এখন আমাদের মাছটা প্যাকিং হবে, যেটা বললো দাদা। এই যে ফয়েল পেপার বেরোচ্ছে, এই যে দেখো। এদিকে করতে লাগুক, সেই ফাঁকে তোমাদের আবহাওয়াটা দেখাই। একটু আগে বৃষ্টি হয়েছিল, এখন দেখুন এখন বৃষ্টি নেই, কিচ্ছু নেই।
আমরা ফাঁকে আগুনটা জ্বালিয়ে রেখেছিলাম।
আমাদের টাইম হয়ে গেছে অলরেডি, মানে এক সাইড হয়ে গেছে, তো আর এক সাইড উল্টে দেবে, তাহলেই হয়ে যাবে। আমাদের একটু আগুনের তাপটা বেশি হয়ে গেছে, ও ঠিক আছে, অসুবিধা নেই। আর রেডি হয়ে গেছে আমাদের তো অলরেডি মাছটা।
চেক করে নি একটু।
হ্যাঁ চেক করো।
ও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ও খুব সুন্দর, খুব সুন্দর। ও আর পারছি না থাকতে।
আর পাচ্ছি না কিন্তু আমি, আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না।
খুব এক্সাইটেড কিন্তু বন্ধুরা, খুব এক্সাইটেড।
আহ দেখো দেখো সবাই। হয়ে গেছে বন্ধুরা, আমরা বসে পড়েছি অলরেডি।
আর থাকতে পারছি না,
আর থাকতে পারছি না। না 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 না, চল চল টেস্ট করা যাক।
দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ।
হুম, কষ্টটা সফল হলাম। ওফ বন্ধুরা টেস্ট করবেন খাবারটা। ওফ আমি একা খাবো, আমি একা খাবো। Fine taste, fine taste.
有人。
চলো বন্ধুরা এরকম ভাবে সাপোর্ট করতে থেকো। তোমার নতুন নতুন ভিডিও দিয়ে তোমাদের দেখাতে চাই। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও টেস্ট করুন। স্যার বন্ধুদের টেস্ট করে আসি, বন্ধুদের টেস্ট করে আসি।
আমি আমি
বন্ধুরা আপনারাও টেস্ট করে দেবেন, খুব সুন্দর, খুব সুন্দর। বাহ, আরে ও আহ
হে প্রভু,
কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে। পদ্মার ভোলা মাছ।
আমি কি বলবো, আগে খেয়ে নি, দেখতেই তো পাচ্ছ এসাদের ভাগ দেবো না কাউকে।
এখনো কোনো কথা হবে না, এখনো কোনো কথা হবে না।
এখন শুধু খাওয়াটা ফলন করুন। Heavy taste, heavy taste, heavy taste, heavy.
আহ
হুম হুম
আহ
আহ বাহ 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 বাহ,
দেখুন, ওর থেকে বড় কথা এই যে পাতা, এই পাতা চাটতে যে কি টেস্ট সে তোমরা বুঝিয়ে মানে বলতে পারবো না।
চেটে দেখবেন।
আহা, ওর নাম হচ্ছে বাঙালি।
হুম,
মাছ পাতুরি আপনারা যারা খেয়ে দেখেন, এই হচ্ছে আসল মাছ পাতুরি।
এটা সত্যি বললি, খেয়ে দেখুন,
আপনারা কখনো বেড়াতে বা কোথাও ট্যুরে ঘুরতে গেলে আশা করছি এই রেসিপিটা বানিয়ে একবার দেখবেন, প্লিজ রিকোয়েস্ট। একবার খেলে বারবার মানে খেতে ইচ্ছা করবেই।
খেতে ইচ্ছা করবে, করবেই
দেখছো না
তারপরে সব থেকে বড় কথা কি, আমাদের কোনো এখানে বাসন নেই, কিছু
না।
কিচ্ছু কোনো বাসন বা কিচ্ছু নেই, আমরা নিজেরা কাঠ দিয়ে তৈরি করেছি, নিজেরা মশলাটা, হ্যাঁ মশলাটা বাড়ির থেকে তৈরি করা আনা হয়েছে, কিন্তু এখানেই রেডি হয়েছে।
কোনো বাসন কিচ্ছু লাগেনি।
কিন্তু রেডি হলে হবেটা কি, তার আগেই নিয়ে মানে যাওয়ার পালা।
বন্ধুরা কি বলবো, এতটা টেস্ট হয়েছে, এতটাই টেস্ট হয়েছে, মনে হচ্ছে আমি সব একা খাবো।
না
সত্যি বলছি, আমি সব একা খাবো। খুব সুন্দর একটা ডিশ।
আহারে, নুনটা একটু কম হয়েছে।
নুন খেয়ে বল কি গোশ,
হুম, আহ
ডিশটা সেরা।
একটু ঝাল ঝালও হয়েছে, একটু ঝাল দিয়েছি।
না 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 না, ঠিক আছে, সবাই মিলে সবাই।
হ্যাঁ হ্যাঁ, চলো বন্ধুরা,
তোমরা একটু বন্ধুরা
চলো চলো,
এই যা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়, কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়, ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস,
ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আয়।
তাই একটু খেয়ে নি আমি।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়।
কত খাবি? হ্যাঁ।
No, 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 no.
চল শুরু কর। ফ্রিজের কোল্ড ড্রিঙ্কস। বাহ বাহ বাহ। এ কি হইলো? হ্যাঁ এ তো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঠান্ডা,
আহ এটা চল। আহ
এত ঠান্ডা ছিল ফ্রিজে, বাবা।
ও নে নে নে। বাহ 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 বাহ। দে। আহ আহ
হুম।
চলো, খুব এনজয় করলাম, খুব
বন্ধুরা খেয়ে দিয়ে আর হাঁটতে চালতে পারছি না, আমি তো এখানেই এই ঘুম দেবো এখন।
সত্যি পেট ভরে গেছে।
সত্যি খুব সুন্দর একটা দিন কাটলো।
গুড নাইট.
ভাবতে পারিনি বৃষ্টির মধ্যে তোমাদের সামনে কনসার্টটা তুলে ধরতে পারবো।